Chicken ready. Chicken এইবার গরম মশলা একটু দেবো। গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি, একটু গুঁড়ো গরম মশলা দেবো। চিকেন একেবারে রেডি, কাঁচা লঙ্কা দিয়ে চিকেন। দেখুন তো কালারটা কি সুন্দর হয়েছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একদম পুরোটাই কাঁচা লঙ্কা। গরমের দিনে এই কাঁচা লঙ্কা দিয়ে এটা করতে হবে। তবে আমাদের ঘরে ঝোল ঝোল খুব একটা খায় না, তো কষা কষা খায়, ওই জন্য চিকেনটা কষা কষা হয়েছে। ওর মধ্যে আলুও পড়েছে। এই চিকেন রেডি।
এটা কী কী দিয়েছো?
এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কোচানো, মানে পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ ইয়ের মধ্যে দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিয়ে।
সবুজ সবুজ পাতাগুলো কি?
এইগুলো হচ্ছে তেজপাতা, গাছের তেজপাতা, বাড়ির থেকে গাছের তেজপাতা নিয়ে এসেছি, সেই তেজপাতা, কাজু বাটা, কাঁচা লঙ্কা তো দিয়েছি, গোলমরিচ, গরম মশলা, ব্যাস একদম। এইটা মশলা কিন্তু এর মধ্যে কিছুই সেরম নেই, কাঁচা লঙ্কা ইয়ে এই বাটা, এই হচ্ছে কালারটা দারুণ হয়েছে। চিকেন হবে কাঁচা লঙ্কা দিয়ে চিকেন। এটা কাঁচা লঙ্কা বাটা আছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, নুন, আর এর মধ্যে দেয়া আছে হচ্ছে তোমার কাজু বাটা। এই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটা এই পেঁয়াজ ভাজছি, গরম মশলা দিয়ে পেঁয়াজ ভাজছি, এবার দিয়ে এগুলো দিয়ে দেবো। পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে হবে। আমরা চিকেনটা কাঁচা লঙ্কা দিয়েই করি, আমরা শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না। একদম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাটা এই দিয়ে করি।
এই যে মাংস, এই যে পেঁয়াজ, কড়াই পেঁয়াজ গরম হয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার সঙ্গে যে ম্যারিনেট করা মুরগির মাংস ম্যারিনেট করা ছিল, সে মাংসটা এই কড়াই দিয়ে এবার একটু কষবে,
কষিয়ে নিয়ে তারপরে হবে।
এই যে একদম কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু এতে কোনো শুকনো লঙ্কার কোনো ব্যাপার নেই, কাঁচা লঙ্কা দিয়ে করলে
একদম আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু গোলমরিচ বাটা দিয়েছি, ব্যাস এই দিয়ে হবে। দারুণ হয় খেতে, খেয়ে দেখবেন দারুণ হয়।
বিশেষ করে গরমের দিনে কাঁচা লঙ্কা দিয়ে করা উচিত, বা কটা কাঁচা লঙ্কা দিয়ে করলে টেস্ট আলাদা হয়, খুব সুন্দর টেস্ট হয়।
হ্যাঁ, হোক, কষা হোক।
হ্যাঁ, এটা খানিকক্ষণ কষা হোক, দেখতে থাকুন, কষা হোক।